তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, ঘটনাটি তোমরা হেডফোনে শোনো। আশা করি তাহলে তোমাদের ঘটনাটি শুনতে অনেকটা ভালো লাগবে। তো বন্ধুরা চলো বেশি কথা বলবো না, ঘটনাটি শুরু করি। আর ঘটনাটি শুরু করার আগে আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে যারা নতুন ঘটনা শুনতে এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটা লাইক করে দাও। চলো ঘটনাটি শুরু করি। ঘটনাটি যেমনভাবে লিখেছে তেমনভাবেই তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। কেমন আছো দাদা? আশা করি ভালো আছো। আমি পলাশ। আজকে তোমাকে যে ঘটনাটি লিখছি এই ঘটনাটি ঘটেছিল আমার এক প্রতিবেশী কাকুর সাথে। কাকু ছিলেন একজন রিক্সা চালক। তিনি বেশি টাকা আয়ের জন্য প্রতিদিন রাতে রিক্সা নিয়ে সারা রাত রিক্সা চালাতো। রাতে ভাড়া বেশি পাওয়া যায়, তাই সে রাতে বের হতো। কাকু একদিন রাত্রে রিক্সা নিয়ে আমাদের বোরসুল থেকে প্রায় 5-6 মাইল দূরে হাটগোবিন্দপুর নামে একটা জায়গা আছে, সেখানে ভাড়া নিয়ে গিয়েছিল। যখন সে ফিরে আসছিল তখন রাত প্রায় 2টা বা 3টা হবে। কিন্তু কাকু যে রাস্তা দিয়ে আসছিল সেটা ছিল মাটির কাঁচা রাস্তা। রাস্তার দুপাশে সারি সারি খেজুর গাছ, চারিদিকে সব কিছু যেন নিস্তব্ধ হয়ে আছে, কোথাও কোনো মানুষ নেই। কাকু তার রিক্সার নিচে ঝুলিয়ে রাখা হেরিকেনের আলোতে রাস্তাটা দেখতে পাচ্ছিল আবঝা আবঝা। হঠাৎ পিছন থেকে কে যেন ডাক দিল,
এই রিক্সা থামাও, আমাকে নিয়ে যাও।
কাকু রিক্সা থামিয়ে পেছনের দিকে তাকিয়ে দেখে এক সাদা লম্বা জুব্বাওয়ালা তার দিকে এগিয়ে আসছে। কাকুর সামনে এসে জিজ্ঞেস করলো,
ভাই, সামনে একটি বড় কবরস্থান আছে, আমি সেই কবরস্থানের খাদেম, আমাকে একটু ওই কবরস্থানে গেটে নামিয়ে দেবে?
কাকু লোকটির দিকে ভালো করে তাকিয়ে দেখল। সুন্দর চেহারা, মুখে সাটা লম্বা দাড়ি, হয়তো কোনো আল্লাহওয়ালা হবে। তাই সে তাকে রিক্সায় উঠতে বলল। লোকটি রিক্সায় ওঠার পর কাকু তাকে বলল, ভাড়া কিন্তু ডবল দিতে হবে। তখন লোকটি কোনো কথা না বলে চুপ করে রইল। যতক্ষণ পর্যন্ত কবরস্থানে গেট না পেল লোকটি কাকুর সাথে একটি কথাও বলেনি। কবরস্থানে গেট আসলে লোকটি কাকুকে বলল,
তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
তাই বলে সে কবরস্থানের ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর একটা বস্তায় কি যেন নিয়ে ফিরে এলো লোকটা। কাকুকে বলল,
তুমি আমাকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানে রেখে আসো।
অনেক রাত হয়েছিল, তাই কাকু লোকটিকে বলল, আমি আর যাব না, আমি বাড়ি যাব, আমার ভাড়া দিয়ে দেন। লোকটি তখন যেন একটু রেগে গিয়ে বলল,
তুমি চলো, তোমাকে অনেক মূল্যবান কিছু দেব।
তাই বলে লোকটি কাকুর হাতে কয়েকটি সোনার কয়েন দিয়ে বলল,
এটা নাও, পরে আরও পাবে। আর চলার পথে পিছনে একবারও তাকাবে না, না হলে কিন্তু তোমার খুব বড় ক্ষতি হয়ে যাবে।
কাকু কিছুটা মনের মধ্যে ভয় অনুভব করতে লাগলো। তারপরও নিরুপায় হয়ে লোকটিকে রিকশায় বসিয়ে গন্তব্যস্থানে যেতে লাগলো। কিছু দূর যেতেই কাকু তার পেছন থেকে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল। মনে হলো কেউ যেন পেছনে বসে কিছু খাচ্ছে। সেই আওয়াজটা অন্যরকম, নরম হাড় চিবোলে যেমন শব্দ হয় কর্মর কর্মর করে, এমন একটা আওয়াজ কাকু শুনতে পেল। অনেকক্ষণ ধরে কাকু শব্দটা শুনছে, তাই পেছনে কি হচ্ছে দেখার জন্য তার মন ব্যাকুল হয়ে উঠল। তখন কাকু লোকটির নিষেধ করা কথাটি ভুলে গিয়ে নিজেকে সামলে ভয়ে ভয়ে পিছনের দিকে তাকিয়ে দেখল, কি ভয়ঙ্কর দৃশ্য! তার পিছনে বসা লোকটি আসলে মানুষ নয়, সে একটি ছোট বাচ্চাকে চিবিয়ে খাচ্ছে। এমন এক ভয়ঙ্কর দৃশ্য যেটা চোখে দেখার নয়। হঠাৎ লোকটি যখন বুঝতে পারল কাকু তার বাচ্চা খাওয়া দেখে ফেলেছে, সে এমন এক ভয়ঙ্কর রূপ ধারণ করলো যা দেখে কাকু ওই জায়গাতেই ভয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকে। রাত শেষ হলে ওই এলাকার কিছু মানুষ কাকুকে হসপিটালে ভর্তি করে, পরে খোঁজ নিয়ে আমাদেরকে জানায়। কিন্তু তার কিছুদিন পর কাকু মারা যায়। আর ওই লোকটির দেওয়া সোনার মোহর আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনাটি কাকু তার স্ত্রী, মানে আমার সম্পর্কে কাকি হবে, তাকে মারা যাওয়ার কিছুদিন আগে বলেছিলেন। আর সেই ঘটনাটি আজকে আমি তোমাকে লিখে পাঠালাম। ভালো লাগলে পড়ে শুনিও। পলাশ। তো বন্ধুরা, ঘটনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি, ভিডিওটি একটি লাইক করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।